নমস্কার বন্ধুরা, এখন আপনি এক মিনিটেই আধার কার্ড দিয়ে রেশন কার্ডের নাম, বাবার নাম, ঠিকানা বা ডেট অফ বার্থ আপনি ঠিক করতে পারবেন। আপনাকে আর আবেদন করে এক মাস দু মাসের জন্য বসতে হবে না যে আপনি অনলাইনে আবেদন করলেন বা আপনি অফলাইনে ফর্ম ফিল আপ করে দুয়ারে সরকার জমা দিলেন, এরকম আর দিন শেষ। পশ্চিমবঙ্গের সরকার নতুন নিয়ম চালু করা করেছে, যার মাধ্যমে আপনি এক মিনিটে বাড়িতে বসে রেশন কার্ড ঠিক বা কারেকশন করতে পারবেন, ভুলগুলো ঠিক করতে পারবেন, করে সঙ্গে সঙ্গে আপনি রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। আর আপনার এক মিনিটে লাগবে। আপনাকে আমি দেখে দিচ্ছি কিভাবে নতুন নিয়মটা চালু করা হয়েছে। আধার কার্ডে যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে, তাহলে সেই আধার কার্ডের যা যা আছে, আপনার নাম, বাবার নাম, মানে যা যা আপনি ঠিক করবেন এক কথায় বলতে গেলে, ধরে নিন আপনার আধার কার্ডে সবই ঠিক আছে, কিন্তু রেশন কার্ডে আপনার ডেট অফ বার্থ ভুল আছে, তো আপনি আধার কার্ডে যে ডেট অফ বার্থ আছে সেটা দেখে আপনি রেশন কার্ড ঠিক করতে পারবেন। নাম আধার কার্ডে যেটা আছে সেটা আপনি আধার কার্ড দেখে আপনি রেশন কার্ড ঠিক করতে পারবেন। বাবার নাম ওটা ঠিক করতে পারবেন। তারপরে আপনার মেল ফিমেল এটা আপনি ঠিক করতে পারবেন। তাছাড়া আপনার অ্যাড্রেস এটা আপনি কিন্তু আধার কার্ডের মাধ্যমে কারেকশন করতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র আপনার আধার কার্ডে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, এটা মাথায় রাখবেন। তো এক মিনিটে আপনি এটা আপডেট করার পরে আপনি সঙ্গে সঙ্গে আবার রেশন কার্ডটা নতুন ডাউনলোড করতে পারবেন, যেটা আপনি কারেকশন করতে পারবেন। তারপরে আপনি পরে রেশন কার্ড ডাউনলোড করে সেটা ল্যামিনেশন করে দিলেন, বা আপনার পোস্ট অফিস থেকেও চলে আসতে পারে। তো প্রথমত আপনাকে আসতে হবে food dot W B dot G O V dot in. এখানে আসার পরে এখানে দেখুন সিটিজেন্স হোমস, আপনি এখানে ক্লিক করে দেবেন। সিটিজেন্স হোমসে আপনি ক্লিক করার পরে আপনি একটু উপরে যাবেন, বিভিন্ন অপশন এখানে দেওয়া রয়েছে। তার মধ্যে আপনাকে যেটা ক্লিক করতে সেটা হচ্ছে, আপনাকে আমি ফটাফট দেখে দিচ্ছি, রেশন কার্ড রিলেটেড কর্নার। তো আপনি এই ক্লিক টু নো মোর এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখানে আরও দেখুন দুটো অপশন আপনি পেয়ে যাবেন। তো প্রথমত এখানে দেখুন সার্ভিসেস রিকোয়ার্ড অফিস অ্যাপ্রুভাল, তো যেগুলো আপনাকে আবেদন করার পরে অফিস থেকে অ্যাপ্রুভাল দেওয়া হয়, তারপরে আপনার এক মাস বা দু মাস সময় লাগে, সেটার জন্য আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। আর যদি যেগুলো যেটাতে আপনাকে বললাম আমি যে সেলফ সার্ভিস, সেটা হচ্ছে আপনার আধার কার্ডের ওটিপির মাধ্যমে। এখানে স্পষ্ট লেখা আছে দেখুন, এই বিভাগ, এই যে বাঁদিকে দেখুন সেলফ সার্ভিস থ্রু আধার, এই বিভাগ নাগরিকদের আধারের সঙ্গে সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপির মাধ্যমে পরিষেবাগুলি পেতে সক্ষম করে। এর জন্য অফিস থেকে কোনো অনুমোদনের প্রয়োজন প্রয়োজন নেই, মানে আপনি সঙ্গে সঙ্গে আপনার হয়ে যাবে, ইনস্ট্যান্ট হয়ে যাবে। আর এটা হচ্ছে যেগুলো আপনার ট্রান্সফার, রেশন কার্ড ট্রান্সফার বা নতুন রেশন কার্ড জন্য আবেদন বা আপনার রেশন কার্ড ডিলিট করা, এগুলোর জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে আবেদন করার পরে আগের থেকে যে নিয়মগুলো রয়েছে সেখানে আপনাকে আবেদন করতে হবে। তো আপনাকে আমি যেটা দেখাবো সেটা আধার কার্ডের মাধ্যমে আপনি ক্লিক টু নো মোর এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আরও অপশন চলে আসবে এখানে, যেটা যেটা আপনাকে দেখাচ্ছে এখানে দেখুন, এই দেখুন এখানে এখানে এটার জন্য আপনি একটু উপর স্ক্রল করবেন। উপরে যে অপশনগুলো দেখাচ্ছে এগুলো আপনার কিছু করার দরকার নেই। তার জন্য আপনাকে আরও একটা অপশন রয়েছে বন্ধু, দেখুন এখানে দেখুন লিঙ্ক আধার কার্ড রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করার অপশন এখানে দেওয়া রয়েছে। তারপরে রেশন কার্ডের সঙ্গে স্যারেন্ডার, মানে আপনি যদি রেশন কার্ডটাকে স্যারেন্ডার করতে চান সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, এরপরে রেশন কার্ডের সারেন্ডার সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আপনি এখানে ক্লিক করতে পারেন, যদি কারো কেউ মারা গিয়ে থাকে বা আপনি সারেন্ডার করেন সেক্ষেত্রে আপনি এখানে ডাউনলোড করে নেবেন। উপরে যাবেন, যার পরে এই দেখুন এখানে আপনি এখান থেকে রেশন কার্ডের যে দোকান সেটাও কিন্তু আপনি এখান থেকে কিন্তু পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে, যেটা এখানে অপশন দেওয়া রয়েছে। আমি যদি এখানে ক্লিক করে দিই তো একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, এই দেখুন আপনাকে এখানে রেশন কার্ড নাম্বার দিতে বলছে। তো আমি এটা আপনাকে দেখাবো না, আজকে যেটা বিষয় সেটা হচ্ছে, আর এখান থেকে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক এবং ডিলিঙ্ক করতে পারবেন। তো আমাদের প্রথমে কাজ হচ্ছে রেকটিফাই স্ল্যাশ আপডেট। তো আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন, আপনি ক্লিক হেয়ারে ক্লিক করে দেবেন। আপনাকে আমি মোটামুটি সব কিছু আপনাকে দেখিয়ে দিলাম। এরপর আপনি রেশন কার্ড নাম্বারটা আপনার দেখবেন, রেশন কার্ডের উপরে দেখবেন লেখা রয়েছে H P H H P H H. তো H P H H P H H এগুলো কিন্তু আপনি আর কে এস I one এগুলো বাদ দেবেন। দেওয়ার পরে যে যে নাম্বারগুলো রয়েছে ওয়ান টু টু বা জিরো জিরো থেকে শুরু নাম্বার রয়েছে, সেই নাম্বারটা আপনি এখান থেকে লিখে দিবেন, টাইপ করে দিবেন। টাইপ করার পর আপনি এখানে সার্চ অপশনে ক্লিক করে দেবেন। কেন কখনো কখনো দেখুন আমি তিনবার দিলাম, দেওয়ার পর নিচে এখানে চলে আসে। দেখুন আমার দেখুন এখানে পুরো কিন্তু সব কিছু mobile number, Aadhaar card number পুরো লিঙ্ক করা আছে। পাশাপাশি এখানে দেখুন বলছে কার্ড স্ট্যাটাস, এটাও কিন্তু এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। তো সমস্ত কিছু বন্ধুরা আমার ঠিক আছে এখানে। তো এখানে দেখুন আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে এই জায়গাটা দেখুন আপনার নাম, এজ, লিঙ্গ, গার্জেন নেম দেওয়া রয়েছে। তো এখানে আমার নামও ঠিক আছে, বয়সও ঠিক আছে, মেল ঠিক আছে, বাবার নামও ঠিক আছে। তো এখানে আমরা অ্যাড্রেস যেহেতু ভুল, তাই আমি এখানে এখানে অ্যাড্রেস ঠিকানায় ক্লিক করে দেবো, ঠিক আছে। এই অ্যাড্রেসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে যদি আপনার মনে হয় আরও আপনার ভুল, সেটা আপনি এখানে একটা একটা করে ক্লিক করে দেবেন। তো আমার একটা ভুল আছে, তো আমি এখানে অ্যাড্রেসে ক্লিক করে দিলাম। উপরে যাব, যার পরে I do here by এখানে ক্লিক করে দেবো। করার সঙ্গে সঙ্গে আপনাকে বলছে সেন্ড ওটিপি, তো আপনি এখানে ওটিপিতে ক্লিক করে দেবেন। ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু একটা ওটিপি আপনার মোবাইলে দেখুন নিচে এখানে শো করছে। আপনার রেজিস্টার্ড যে আধার কার্ডের মোবাইল নাম্বার বা রেশন কার্ডে এখানে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি দেবেন। তো বন্ধুরা একটা ওটিপি দেখুন বলছে এখানে পাঠানো হয়েছে। তো সিক্স ডিজিটের একটা ওটিপি আপনার নাম্বারে পাঠানো হয়েছে, সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো ওটিপি আমার বন্ধুরা চলে এসেছে। এরপরে আপনি এখানে ওটিপি দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনি দেখুন ফটো এখানে শো, আমার নাম এখানে শো করছে, আমার এখানে নাম, বাবার নাম এখানে শো করছে, ডেট অফ বার্থ শো করছে, ডিস্ট্রিক্ট পিনকোড শো করছে। তো এখানে আপনি ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করে দেবেন। আপনাকে বন্ধুরা আমি লাইভ দেখে দিচ্ছি কীভাবে আপনি করতে পারবেন সেটা আপনাকে দেখাচ্ছি আমি। তো এখানে দেখুন আছে সেটা অটোমেটিক্যালি কিন্তু আপনার নিয়ে নেবে। এবার এরপরে আপনি এখান থেকে ration card, e ration card download করতে পারবেন। তো খুবই সহজেই এই সাইটটা ঠিক হয়ে যাবে বা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। যখনই ঠিক হয়ে যাবে আপনাদেরকে আমি পুরো মানে এ টু জেড প্রসেস আপনাকে দেখিয়ে দেবো। তবে আপনাকে এতটুকু বললাম আমি যে এই সাইটটি এভাবে কাজ হচ্ছে, এভাবে কাজ আপনি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে স্পষ্ট ইংলিশে বাংলাদেশে বাংলা লেখা রয়েছে, আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন মোবাইলের মাধ্যমে। তো এই সাইটটি খুবই তাড়াতাড়ি বন্ধুরা ঠিক হয়ে যাবে। এটা সবার জন্য, আপনাকে কোনো এজেন্ট বা কোনো কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই, নিজে নিজে আপনি এটা মোবাইল থেকে করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না।